আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। আপুরা প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করেন, আপনাকে একটা লাইক মোর খুবই জরুরি। অনেক আপুরা আছে কিন্তু লাইক দিতে ভুইল্লা যান, হের লেগে কিন্তু একটু মনে করাই দিলাম। আসলে লাইক আনার চাইতেও মন চায় না, যার ভালো লাগার হে এমনিই দেয়। মগো যেরম অভ্যাস হয়ে গেছে, ভিডিও দেখি শুরুতেই একটা লাইক দিয়ে থুয়ে দিই। আর এখানে কিছু ডিম আনছে, হাঁসের ডিম। এই হাঁসের ডিমগুলো ভালো করে ধুয়ে নিতে আসি। বিশেষ করে হাঁসের ডিমে কিন্তু অনেক অনেক ময়লা থাকে। এই দেন, ওই দিয়া ভিম লিকুইড দিয়া সুন্দর করে ডইলে ডইলে ধুইছি। আর এখন হইছে যে কয়জনে কটার আর কি ডিম সেদ্ধ করে খামু, হের লেগে ডিমগুলো সেদ্ধ বয় দিছি। তা মোরা তো মানুষ ঘরে চারজন, তাই চারটে ডিমই দিছি, দুইটা হাঁসের ডিম, দুইটা মুরগির ডিম। পোলা মাইয়ারে কিন্তু মুরগির ডিম দিমু, হাঁসের ডিম দিমু না, এর লেগে আর কি। তা আর মগো কিন্তু ওই যে সাংসারিক মেয়েদের একটু রান্নাঘরটা একটু পছন্দের জায়গা, এর লেগে কিন্তু একটু রান্নাঘরটা সুন্দর একটু সাজাই গোছাইয়াই লইছি। আগের ভিডিওতে তো দেখছে। আর রায়ানের আব্বু এখানে মুরগি এনে দিছে দুইটা, আর ঘরে পেঁপে আসলে চিন্তা করতেছি যে পেঁপে ভাজি করমু আর মুরহার গোস্ত রান্না করমু, অন্যভাবেই আজ রান্না করমু। আর সরিষার তেলও নিয়ে এসে, আর নতুন কড়াটাই আজ উদ্বোধন করমু। আর ডিমগুলো কিন্তু ছুইলা নিয়েছি, দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছে। আর আমি দ্বারে কিছু কথা কই, এই 2 দিন পর কিন্তু ভিডিও আপলোড দিতে আছি। এখন কিন্তু মুই একদিন পর পর ভিডিও আপলোড করি। আর বর্তমানে কিন্তু গায়ে অনেক জ্বরও আছে, তা মাথা ব্যথা আর জ্বর। যাই হোক, ভিডিও আজকে যে দিমু হ্যাঁ ভাবি নে, পরে বিকালবেলা একটু ভালো লাগছে, এর লেগে একটু কই আপুগুলোকে একটু শেয়ার করি। আর ভিডিও না দিলে তো হেলে সমস্যা হইবে, যেহেতু মোর তেমন ভিউ তো হয় না, তারপরও কিন্তু মনের খোরাকের জন্য এই জায়গায় কিন্তু ভিডিও আপলোড করি। আর মুই কিছু একদিন একটু শর্টস ভিডিও দিই, তারপর হইছে যাইয়া বড় ভিডিও আপলোড করি। তো 2 দিন তো কিন্তু ভিডিও দিতে পারি নাই। আর এখানে কিন্তু কেউ খোঁজ খবর কেউ নেবেও না, কারণ ওইরকম ভালোবাসার জায়গা মনে হয় করে নিতে পারি নাই। আর যাই হোক, মনের মধ্যে কোনো আক্ষেপ নাই, নিজের ভালো লাগা থেকে এনে কাজ করি। কোনো কিছু আসার জন্যই আর কি ধৈর্য ধরতে আছি, বাকিটা আল্লাহর হাতে। আল্লাহ একদিন যদি আল্লাহ ভাগ্যে কিছু লেখে তাহলে অবশ্যই একদিন সফল হব। আর এখানে কিন্তু বাতাস, প্রচুর বাতাস রান্নাঘরে আইতে আছে, মোদ্দার কিন্তু অনেক ভালো লাগে। এই যে কইলাম, রান্নাঘরের জায়গাটা কিন্তু মোদ্দার অনেক অনেক ভালো লাগে। রান্না করতে যখন আই, যখন থালা বাটি ধুই, তখন কিন্তু বাহিরের বাতাসগুলো এত সুন্দরভাবে আয়, যা বলার মতো না। মোর ফ্যান তো লাগে না, রান্নাঘর তার ফ্যান ফিট করা মানে সম্ভব না।
আর এখানে হইছে যে ইয়া মুই মুরগির মাংসটা অন্যভাবে রান্না করবো, যেমন প্রতিদিন কিন্তু ব্রয়লার মুরগি আনলে তেলে একটু হলুদ লবণ মরিচ টরিচ দিয়ে সুন্দর করে আর একটু একটু তেলে ভাইজা লই। আজকে আর ভাজবো না, নতুন কড়াইটা রান্না করতে বেশ ভালোই লাগতে আছে, নিচে একটু লাগতে আছে না। আর এই টপারের কড়াইগুলো কিন্তু বেশ সুন্দর, মানে এই প্রথম রান্না করতে আসি, এর লেগে অনেক আরামই পাইতে আসি। রান্না করতেও কিন্তু একটা আরাম লাগে, ভালো পাতিল হইলে রান্না বান্নাও কিন্তু একটা মন ভালো হয়ে যায়। আর যদি তলে লাগে যায় বারবার তাহলে কিন্তু আর ভালো লাগে না। এখানে কিন্তু মুই ময় মশলা সবই দিয়ে দিছি, আর সব কিছু কিন্তু বেশিরভাগ বাটা মশলা দিছি। আর বাটা মশলা দিয়ে তরকারিটা রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আর এই বাটা মশলা দিয়ে মুই কিন্তু দেখা গেছে মশলা বাইটে অনেক দিন ফ্রিজে রাখি না, দেখা গেছে একদিন ব্লেন্ডার করি বা পাড়ায় বাড়ি হইয়ে 2-3 দিন খাই, আবার বাড়ি। আর বর্তমানে শরীরের অবস্থা বেশি একটা ভালো না। আর শরীর খারাপ হইলে আসে না যে অনেক এই যে ফেসবুক চালাই বা পোস্ট করি বা কিছু আশায় বিষয়, ওরকম কিছু করি না। কারণ মানুষ আজকাল মানে মনে করেন যে কেরো রোগের কথা শুনলে কিছু কিছু আত্মীয় স্বজন আছে আরও ই করে। যাই হোক, এখানে কিন্তু মুরগি গোস্তটা বয় দিছি, আর মুরগির মধ্যে আলু দেবো না, হেটা তো রইতে পারে না। আর পেঁপেটা কিন্তু খুব সুন্দর করে কুচু কুচু করছি, এটা কিন্তু ওই যে গ্রেট মেশিন দিয়ে আর কি, যেটা দিয়ে কুচানি আর কি, ওইটা দিয়ে সুন্দর করে কুচাই লইছি। আর এই কুচাইয়া যদি পেঁপে ভাজি করে, মনে করেন হলুদ ছাড়া মানে শুধু কাঁচা মরিচ আর লবণ দিয়ে তৈল দিয়ে, তাহলে কিন্তু অনেক ভালো লাগে আর কি। আর এখানে কিন্তু মোর রান্না প্রায় হইয়ে আইছে। এই ধান ঝোলগুলো কি সুন্দর কালারটা ফুটতে আছে, মানে কালারটা এত মানে সুন্দর হয়েছে। আর ঝোল <laughs> মানে টকবক টকবক করে যখন তরকারিটা ফোটে না, কালারটা মানে সুন্দর হয়, দেখতেও কিন্তু ভালো লাগে। আর এই যে পেঁপে ভাজিটাও কিন্তু হইয়ে আইছে প্রায়, এখন অল্প একটু জালে আর কি অবস্থায় আছে, প্রায় হইয়ে আইছে আর কি। আর এরকম করে পেঁপে ভাজি খাইতে মদ্দার কিন্তু অনেক অনেক ভালো লাগে। আর মুই কিন্তু একটু হলুদ দিছি হালকা, কারণ বেশি সাদাটা আবার ভালো লাগে, সাদা করলাম না যেহেতু আর সব কিছু। দেখেন রান্নাঘরে কিন্তু এই যে দেখেন রান্নাঘরে পাতিলটা সামনে নিয়ে কয়েকটা ছবি টবি তুললাম, এরপর হয়েছে উপরে জিরার গুঁড়ি দিয়ে দিলাম। আর এখন কিন্তু কালারটা হেভি সুন্দর হয়েছে, সাথে কিন্তু গোলাপ আছে, লতা পাতা আছে, আর্টিফিশিয়াল। তা এই সমস্ত জিনিস দিয়ে রান্নাঘরটা যখন সাজাই, নিজে রান্না করি, তখন কিন্তু মনের মধ্যে একটা শান্তি লাগে। আর বিশেষ করে সাংসারিক মেয়েরা কিন্তু রান্নাঘরটারে অনেক পছন্দ করে, কারণ রান্নাঘর দিয়েই তাগর জীবন আর কি, দিনের শুরুটা কিন্তু রান্নাঘর দিয়েই হয়ে যায়। তো এখানে কিন্তু পেঁপে ভাজি হয়েছে, তারপর হয়েছে যে এই গোস্ত হয়ে গেছে। আর দুপুরে কিন্তু খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিছি। আর এরপর হয়েছে একটু বাহিরে যাবো, নদীর ওপার যাবো আজকে। তো এটা কিন্তু কয়েকদিন আগের ভিডিও, মোর কিন্তু কয়েকটা ভিডিও করা আছে, আর প্রায় কয়েকদিন ধরে ভিডিও করতে আসি না, শরীরটা ভালো না আর কি। আর এখানে কিন্তু খেওয়া পারান লাগে আর কি, ওই যে খেওয়া ঘাটে উঠবো, ওপার যামু, ওখানে একটা জায়গা আছে, জায়গাটা খুব খুব সুন্দর। মাঝে এই সিজনেও গেলেও ভালো লাগে, আবার যে সময় শীতের সময় শুকনার দিন হয় তখনও কিন্তু ভালো লাগে। এখানে কিন্তু মোরা অনেকেই যাইতে আছি।
আর এই বোটটা কিন্তু মোরা এই যে পাড়াইয়ে এপার আইছি, মানে ওপার দিয়া কিন্তু এপার আইয়ে পড়ছি। এপার আইয়ে আবার ওই যে সিএনজি বা অটোতে করে কিন্তু ওই যে জায়গায় যাবো, এই জায়গায় হয়েছে কুটুম বাড়ি কয়। আর এই জায়গাটা খুব খুব সুন্দর, আর এই দৃশ্যগুলোর মধ্যে অনেক অনেক ভালো লাগে। এই ফুলটার কি ফুল কয়, মাধবীলতা না কি লতা ফুল মুই কোনো জানি না, মনে পড়তেছে না। হয়তো ওই সময় কিন্তু শুনছিলাম এই লতা ফুলটার নাম কি, আপনারা যদি জানেন কমেন্টে কিন্তু জানাইবেন। ফুলটা কিন্তু খুব সুন্দর, মধ্যে কিন্তু অনেক ভালো লাগছে। সবাই কিন্তু এনে সেলফি টেলফি তুলছে আর কি। আর এরপর এসে গুড়াগাড়ায় ওরা সুন্দর খেলাধুলা করতে আছে। জায়গাটা মানে খোলামেলা আছে, এখানে কিছু মাছ আছে, রাইয়ান আখিন ওগুলো দেখতে আছে মাছগুলো আর কি। আর ওই দিন বাতাসও আসলে অনেক, মানে গরমও লাগে নাই, বৃষ্টিও আসলে না আর কি। এখন তো আবার দুই দিন ধরে খুব বৃষ্টি আর কি। আর এই জায়গাটা এত সুন্দর, ওই যে বাচ্চাদের জন্য কিন্তু মানে খেলনার জায়গাও আছে, এগুলো নষ্ট হয়ে গেছে। আগে এক সময় অনেক আগেও মোরা এই জায়গায় আইছি, তখন কিন্তু ভালো আসলে। আর এখন কিন্তু ওগুলো মনে হয় হয়তো নষ্ট হয়ে গেছে। পোলাপান এমনি চরে, দুইটা দোলনাও আছে। আর রায়নের আব্বু কিছু ভিডিও করতে আছে। আর ওই পাশে কিন্তু নদী, ওই যে আবার পদ্মা ব্রিজের ওই যে রেল লাইনের ব্রিজ আছে, ওইটাও কিন্তু এখানটা দেখা যায়। আর এনে এই যে ঘাস, গোলাপ ফুল, এটা কি গোলাপ, হাজার গোলাপ না কি গোলাপ জানি কয়, এই গোলাপ ফুলগুলো অনেক সুন্দর। আমি এটা <laughs> তুলে নিলাম, কারণ এই পাপড়িগুলো একবারে হয়ে গেছে, মানে আলগা আলগা হয়ে গেছে, মানে শুধু একটু ঘেরান নেওয়ার জন্য, যেহেতু এগুলো পড়েই যাইবে। আর ওই সবগুলোই পাপড়ি কিন্তু একবারে আলগা আলগা। একটা ফুল নিলাম, দিয়ে একটু ছবি টবি তুলবো এই জন্য আর কি।
এখানে সব রেস্টুরেন্টগুলাই কিন্তু দোতলা সিস্টেম করা, নিচে পানি, এই পানির মধ্যে কিন্তু অনেক মাছ আছে, হাওরের মতো আর কি। ওই যে ব্রিজটা কিন্তু এখন কাছ থেকেই দেখা যায়, এটা কিন্তু একবারে পদ্মা ব্রিজের লগে, মানে রেল লাইনের ব্রিজ, এটা আলাদা আর কি, ফতুল্লা দিয়ে ওদিক দিয়ে আর কি আইছে। তা যাই হোক, এখানে দোতলা এই যে খাবার টেবিলগুলো, এনে বইয়া খাবার খাইতে কিন্তু বেশ ভালো লাগে, মানে খোলামেলা, তারপর বাতাস পাওয়া যায়। প্রত্যেকটা রেস্টুরেন্টেই কিন্তু এইভাবে। তা মোরা দুই তিনটা এখানে আছে, কয়েকটাই মানে কম বেশি এনে কিন্তু মোগো প্রায় আওয়া পড়ে, মাঝে মধ্যে আই। তা সপ্তাহে কিন্তু খাওয়া লওয়া হইছে। আর এইটাই কিন্তু মোরা বইছি এখানে কি খামো, ওই যে মাইয়ে কিন্তু মন খারাপ করছে অলরেডি, হয়তো বা মোর এখন মনে নাই কি জন্য মনটা খারাপ করছে। আর এই যে দেখেন ছেলেও কিন্তু বসে রয়েছে, খাবার মানে দিতে একটু দেরি হইতে আছে, কারণ অনেক লোকজন তো, এই জন্য আর কি খাবার দিতে দেরি হয়। যাই হোক, এখানে লুচি আর হইছে যাইয়া এই যে এই চপ, চিকেন চপ, চাপ আর কি, এগুলো দিয়েছে। তা এগুলো খাইছি। এই লুচিগুলো বেশ মজা লাগছে মোটামুটি, বেশি ভালোও না আবার বেশি খারাপও না, মোটামুটি লাগছে। যাই হোক, তো এগুলো কিন্তু মোরা খাইছি এনে বইয়া খুব রিল্যাক্সে খাইতে খাইতে একবারে রাত হয়ে গেছে, মাগরিবে আজান দিয়েছে, বাহিরে কিন্তু অন্ধকার আর কি। এই যে পাশে ভাইয়েরাও কিন্তু মোগো লগেই আইছে। আর সবাই, আর যেহেতু ওরা মানে ওরা তো আর মোর পোলা মাইয়া এগুলো খাওয়াইবে না, অগো জন্য আলাদা চিপ টিপ এইসব কিন্তু কেনাকাটা হয়েছে, ওগুলো খাইছে। আর এরপর কিন্তু আসার পথে নদীর মাছগুলো এত মানে সুন্দর দেখতে, না কিন আর কি পারলাম না। পরে এখানের এই মাছগুলো কিন্তু কিনছি, বাসায় নিয়ে দেখামু। এই ধান এই মাছগুলো কিন্তু একবারে তাজা, আর এখানে কিন্তু একবারে তাজা ফ্রেশ মাছগুলাই পাওয়া যায়। আর এগুলো হইছে যাইয়া নদীর মাছ, আর এই নদীর মাছগুলো খাইতে কিন্তু বেশ মজা লাগে, মানে ঘেরের মাছ না, ওগুলো হইছে নদীর মাছ। এখানে নদীর মাছই বেশি ওঠে, যেহেতু নদী লগে আছে, এর লেগে হেনে উড়ায়, সন্ধ্যার পরই বেশি আগে বেচা কিনা হয়। তাই এই কটা কিন্তু মোরা লইছি আর কি। আর লগে কিন্তু একটু শাক পাতাও লইছি, এখানে কিন্তু সবজিও পাওয়া যায় বেশ ভালো, মানে তাজা তাজা সবজি আর কি পাওয়া যায়। তা মাছ কটা রায়নার আব্বু মানে দরদাম করতে আসলে, মানে প্রথম তো আর যারা যে দামে কইছে ওই দামে তো আর সম্ভব না। পরে মানে ঠুয়া কইছিলে, পরে আর কি ওই যে কেজি দরে আর কি আনছে সমস্ত, মানে ওখানে যে যারটুক আসলে 1 কেজির উপরে সবই নিয়ে এসে। আর এই বাসায় আনার পরে এই যে পুঁইশাকগুলো দেখাইলাম, এত তাজা, পাতাগুলো এত বড় বড়, মানে কি কমো, অনেক মানে দেখেই শান্তি, এর লেগে আনছি। আর এই যে মাছগুলোও কিন্তু আনছি, মাছগুলো আপনাকে দেখাইতে আসি। আসলে গৃহিণীরা কোনখানে গেলে খালি ঘোরেও না, সংসারের জন্য বাজারঘাট করিয়াও কিন্তু লইয়ে, এই তার প্রমাণ কিন্তু মুই নিজে। কারণ মুই কোনখান গেলে যদি সংসারের লগে কোনো কিছু পাই, ওইটাই আর কি সবার আগে কেনার চেষ্টা করি, যে মোর সংসারে যেটা আর কি কাজে লাগবে আর কি। এই জিনিসটা মোর কিন্তু কাজে লাগবে, মাছ কেনা লাগবে, সবজি দেখে পছন্দ হয়েছে, এই জন্য কিন্তু নিয়ে আইছি। আর এইটা হয়েছে যে ইয়া পাঙ্গাসের ছাও না কি ছাও কইতে পারি না, কি বাচ্চা, মাছটা কিন্তু এমনি মজা হয়েছে খাইতে, এখনও খাইতে আছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।